জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশকে প্রহসনমূলক এবং প্রতারণা বলছে বিএনপি। এতে বেশ কিছু অসঙ্গতিও সামনে এনেছে দলটি। কিছু দফা অগোচরে সংশোধন করেছে ঐকমত্য কমিশন, আছে এমন গুরুতর অভিযোগও, যেমন সংবিধানের ১৫০-এর ২ অনুচ্ছেদ। দলটি বলছে, সুপারিশে যে আদেশের কথা বলা হয়েছে তা জারি করার এখতিয়ার এই সরকারের নেই। বলা হচ্ছে, সংস্কার পরিষদ গঠন নিয়ে কখনো আলোচনাই হয়নি। প্রশ্ন আছে উচ্চকক্ষের প্রতিনিধি নির্বাচন নিয়েও। আমাদের সহকর্মী আনোয়ার হোসেন বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন, তার সঙ্গে তার কাছ থেকে আরও কিছু তথ্য জানার চেষ্টা করব। আনোয়ার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন আমি ধরে নিয়েই জানতে চাই যে এই যে নোট অফ ডিসেন্টগুলো উল্লেখ করা হলো না, বিএনপি এটিকে প্রহসন বলছে, তারপরেও একটা আন্দোলন সংক্রান্ত একটা প্রশ্ন ছিল, তাতে তারা আন্দোলনও করবে না, তাহলে এটির সমাধান কি করে হবে?
জুয়েল, বিষয়টি হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে এই যে সুপারিশ, অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে সুপারিশমালাটি আসলে পেশ করা হলো সরকারের কাছে জাতীয় ঐকমত্য কমিশন, সেই উপলক্ষে কিন্তু একটি সংবাদ সম্মেলন, অর্থাৎ আনুষ্ঠানিক যে অবস্থান বিএনপির সেই জায়গা থেকে তারা কিন্তু এই বিষয়গুলোকে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সামনে এনেছেন। এখন এই সমাধানগুলো কি, এই প্রশ্নটাই কিন্তু আসলে বিএনপির পক্ষ থেকেও করা হয়েছে, বা আমরা যেদিন ওই সংবাদ সম্মেলনে ছিলাম আমরাও কিন্তু এই কথাগুলোই বারবার জিজ্ঞাসা করছিলাম। তখন কিন্তু বলা হচ্ছে এটাই যে এই বিষয়গুলো এখন তাদের যে দায়িত্ব, বা বিএনপির পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে তাদের দায়িত্ব হচ্ছে যে এখানে এই বিষয়গুলোকে মানে সামনে আনা। যেমন আপনি নিশ্চয়ই আমার প্রতিবেদনে আপনি দেখছিলেন যে কিছু বিষয়কে এখানে একদমই কিন্তু মানে খুব স্পষ্টভাবে কিন্তু সামনে আনা হয়েছে। অর্থাৎ এই যে আদেশের কথাটি বলা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ 2025, এখানে কিন্তু মোটা দাগে বিএনপি যেটি বলছে যে এই আদেশের কথাটি বলা হচ্ছে, এই আদেশ জারিটি কে করবে, এখন এটি কি সরকার করবে? এটি সরকার করার এখতিয়ার নেই। যেমন আপনি এখানে কিন্তু আমরা দেখিয়েছি, বিএনপি বলছে যে সংবিধানের যে 152 নং যে অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদে আদেশের যে সংজ্ঞাটি আছে সেটি হচ্ছে আইনের মর্যাদা প্রাপ্ত, অর্থাৎ এই জারি এখতিয়ার কেবলই কিন্তু রাষ্ট্রপতির। এই যে বিষয়গুলো আছে, বা এর আগে যে জিনিসগুলো তারা আলাপ আলোচনায় এই যে দীর্ঘ সময়ে যে বৈঠকগুলো হয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের, সেইখানে যে মত দ্বিমতের যে বিষয়গুলো নোট অফ ডিসেন্ট যে রাখা হয়েছিল, সেখানে আনা হয়েছিল, সেই বিষয়গুলো কিন্তু এই সুপারিশমালায় একদমই কিন্তু নেই। এই কথাগুলি কিন্তু বিএনপির পক্ষ থেকেই কিন্তু আসলে জোরালোভাবে উপস্থাপন করা। এবং আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখানে একটি বিষয় আনা হয়েছে, সেটি হচ্ছে যে এই যে সংবিধান সংস্কার যে পরিষদ গঠনের কথাটি এই সুপারিশমালায় এসেছে।
সেটি নিয়ে কিন্তু বিএনপির একেবারেই কিন্তু ঘোর আপত্তি রয়েছে। তারা কিন্তু এটাকে একেবারেই বলার চেষ্টা করেছেন যে এই বিষয়টি নিয়ে কিন্তু ওই সময় কোনো আলোচনাই হয়নি, অর্থাৎ জাতীয় ঐকমত্য কমিশনের যে এজেন্ডা, সেই এজেন্ডার এইটা অন্তর্ভুক্ত ছিল না। এবং এটি বিকল্প হিসেবে যে সুপারিশটা এখানে আনা হয়েছে যে সংস্কার যে পরিষদ যে গঠন করা হবে এবং সেই পরিষদ 270 দিন বা 9 মাসের মধ্যে যদি ব্যর্থ হয় এই সংস্কার করতে, স্বয়ংক্রিয়ভাবে এই প্রস্তাবগুলো এই সংবিধানে অন্তর্ভুক্ত হবে। এটিকে একেবারে অযৌক্তিক, হাস্যকর কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এই বিষয়গুলোকে সাংবিধানিকভাবেই বিএনপির পক্ষ থেকে কিন্তু ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে, আমরা দেখেছি। এখন আসলে এই সমাধানটি কিন্তু আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এই সমাধানটা কে করবে, সরকার নিশ্চয়ই, এবং জাতীয় ঐকমত্য কমিশন বিষয়টি অবশ্যই এটাকে গুরুত্ব সহকারে নেয়ার পরে এটা নিয়ে একটা আলাপ আলোচনার জায়গা তৈরি হতে পারে। এই কথাগুলি কিন্তু বারবার বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। বিএনপি এমনটাও বলেছে যে এই বিষয়গুলো নিয়ে যদি প্রয়োজন হয় তারা নিশ্চয়ই আলোচনায় যেতে চায়, আবার আলোচনা করতে চায় নিশ্চয়ই, এমন কিন্তু বলা হয়েছে। বা এমন যে এই যে বিষয়গুলো সামনে এনেছে বিএনপির পক্ষ থেকে, বা এই যে একদম বিশ্লেষণ আকারে পুঙ্খানুপুঙ্খানুভাবে যে দিকগুলো সামনে নিয়ে আসা, এই বিষয়গুলো বিএনপির পক্ষ থেকে ঐকমত্য কমিশনেও সেটি যেতে পারে, তাদের এই এক ধরনের যে মতামতগুলো, প্রতিক্রিয়াগুলো বা এই যে যুক্তিগুলো এটা যেতে পারে। এমনকি সরকারও চাইলে এই বিষয়গুলো তারা নিয়ে একটি আলোচনার জায়গা তৈরি করতে পারে। সমাধান আসলে এমনটাই বিএনপির পক্ষ থেকে কিন্তু অনেকটাই বলা হয়েছে।
কিন্তু কিন্তু এরই মধ্যে ঐকমত্য কমিশনের মেয়াদও শেষ হয়ে গেছে।
জুয়েল।
বারবার এক ধরনের যে যদি না মানা হয় বিএনপির তথ্যগুলো তাহলে কি আন্দোলন হবে কিনা। আজকে আবার গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন যে বিএনপি যদি আন্দোলনের নামে এক সপ্তাহ টিকবে না এই অন্তর্বর্তী সরকার। এই বিষয়গুলো মাথায় নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না।
জুয়েল, সেটি একটা বিষয় আছে। তো আরেকটি বিষয় যে যদি বলি যে এই যে আন্দোলন বা এই যে বিষয়গুলো সামনে এসেছে, এই বিষয়গুলো নিয়ে, তো এটা আমরা কিন্তু এর আগেও আমরা বলার চেষ্টা, আমরা সংবাদ কর্মীরা কিন্তু আমরা এই বিষয়গুলোকে সামনে এনেছি, বিশেষ করে যখন এই সংবাদ সম্মেলনগুলো হয় তখন। কিন্তু বিএনপির পক্ষ থেকে আসলে বলা হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে আসলে তারা ঠিক ওইভাবে কোনো কর্মসূচির মধ্যে যাওয়ার আপাতত কোনো চিন্তা নেই। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রসঙ্গ টেনেও তারা আসলে বলছে যে এটা আসলেই তাদের রাজনৈতিক স্ট্যান্ড হতে পারে অন্যান্য দলগুলোর, কিন্তু আপাত দৃষ্টিতে বা আপাতত এখন এই মুহূর্তে তারা এই বিষয়গুলোকে আলোচনার টেবিলেই আসলে রাখতে চায়, আলোচনার মধ্যেই তারা আসলে থাকতে চায়, এমনটা আছে। তো যেহেতু সরকারের পক্ষ থেকে এখনও ওইরকম আসলে সুস্পষ্ট কিছু নেই, তো আমার মনে হয় কিছুটা তো অপেক্ষা করতেই হবে সামনের দিনগুলোতে আসলে এই বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন এই প্রসঙ্গগুলো নিয়ে রাজনৈতিক যে অবস্থা কোন দিকে যায় সেটি আসলে দেখার তো অপেক্ষা করতে হবে, দেখার নিশ্চয়ই।
জি, একদম পরিষ্কার। আনোয়ার হোসেন, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন ছিলেন আমাদের সঙ্গে।